সমুচা আনতে ভুলে যাওয়ায় স্বামীকে মেরে হাসপাতালে পাঠালেন স্ত্রী। তেলে ভাজা মুচমুচে সমোসা পছন্দ করেন না এই অঞ্চলে এমন মানুষ হয়তো কমই পাওয়া যাবে, কিন্তু এই সুস্বাদু খাবারের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এবং সেখান থেকে মারামারি হবে তা বিশ্বাস করাও কঠিন। কোথায় ঘটল এমন ঘটনা, কি ছিল আসল রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তেলে ভাজা মুচমুচে সমুচা পছন্দ করেন না এই অঞ্চলে এমন মানুষ হয়তো কমই পাওয়া যাবে, কিন্তু এই সুস্বাদু খাবারের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এবং সেখান থেকে মারামারি হবে তা বিশ্বাস করা কঠিন। সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশে পিলিভিতে জেলায় স্বামী সমুচা আনতে ভুলে যাওয়া এক দম্পতির মধ্যে শুরু হওয়া ঝগড়া হিংসাত্মক রূপ নেয় বলে খবর দিয়েছে স্থানীয় গণমাধ্যম। ঝগড়ার পর ওই নারী তার বাড়ির লোকজন ডেকে নিজের স্বামীকে জনসম্মুখে মারধর করে বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, ঘটনা ওই নারী এবং তার ভাইদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রতিবেদন অনুসারে জেলার ভবানন্দপুরের বাসিন্দা শিবম এই বছরের মে মাসে একই জেলার বাসিন্দা সঙ্গীতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সঙ্গীতা কয়েকদিন আগে তার স্বামী শিবমকে বাজার থেকে সিঙ্গারা আনতে বলেছিলেন, কিন্তু শিবম তা ভুলে যান। যদিও স্ত্রীকে তিনি আশ্বস্ত করেছিলেন যে পরের দিন অবশ্যই সমোসা নিয়ে আসবেন। এরপরও বিষয়টি নিয়ে ওই দম্পতির মধ্যে তীব্র বাকবিতণ্ডা এবং সঙ্গীতার সাথে তার বাড়ির লোকজন ও ভাইদের ডেকে পাঠান। এক পর্যায়ে তারা শিবম এবং তার বাবা বিজয়কে মারধর করে বলে অভিযোগ পাওয়া যায়। পরে বিষয়টি মীমাংসার জন্য একটি পঞ্চায়েত সভা ডাকা হয়, কিন্তু অভিযোগ পাওয়া গেছে সেখানেও শিবম এবং সঙ্গীতার মধ্যে ঝগড়া হয় এবং সঙ্গীতার ভাইয়েরা শিবমকে আবারও মারধর করে। এতে আহত শিবম এবং তার বাবাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিবমের বাবা পরে পুলিশের কাছে অভিযোগ দেয় এবং চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বিষয়টি তদন্ত করে দেখার কথা জানিয়েছে police. Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.